আসছে পনেরোই আগস্ট। বিগত চার বছর ধরে বিভিন্ন বছর বিভিন্ন আয়োজন আমরা পনেরোই আগস্টে করেছি দিনটা উদযাপন করার জন্য। একবার চেস খেলেছি আমরা, একবার পশু পাখি খাওয়ানোর কাজও করেছিলাম, একবার রাস্তায় প্যারেড করেছি। তাই এবারও একটু নতুনভাবে ভাবছি। কি ভাবছি আমরা? আমরা ভাবছি খেলায় মেলা। তার মানে বিভিন্ন রকম ইনডোর গেম, যেমন উনো, বোর্ড, লুডো, চেস, এই খেলা হবে। যারা পার্টিসিপেট করবে, আমাদের ইচ্ছা আছে প্রত্যেকের হাতেই অ্যাওয়ার্ড তুলে দেওয়া সিএসএস এর। আমরা সিএসএস এর অ্যাওয়ার্ড বিভিন্ন রকম করেছি। যাক, অ্যাওয়ার্ড তার এটা বড় কথা না, বড় কথা হলো একদিনে আমরা সবাই এক জায়গায় হয়ে আনন্দ করা। তাই পনেরোই আগস্ট সাড়ে দশটার সময় সিএসএস এর তরফ থেকে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আসো সবাই এক জায়গায় হয়ে আনন্দ করি। আমাদের সিএসএস স্টুডেন্টরা আছে, মেম্বাররা আছে, সবাই একসাথে মিলে বিভিন্ন সময় সিএসএস এর কাজকে, যেমন আমরা স্মৃতির কাজ, সেখানে আনন্দের কাজ করেছি, আবার করা যাক। তাহলে আশা করি পনেরোই আগস্ট সাড়ে দশটায় আমাদের দেখা হচ্ছে। কিছু খেলা হোক, সেই খেলায় মেলা হোক, আর ছবি আঁকা তো থাকবেই, কারণ সেই দিনটা শুধুমাত্র খেলার জন্য নয়, সেই দিনটা দেশের জন্য। তো যার যেভাবে ইচ্ছা পার্টিসিপেট করতে পারো, এই দিনটা আমরা এইভাবেই অর্গানাইজ করছি।